আমাদের সাথে গত কয়েকদিনে যে সকল প্রবাসী যোগাযোগ করেছে কুয়েতের বিভিন্ন স্থান থেকে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে, প্রায় সকলের বিষয় হচ্ছে আহালি, প্রাইভেট সেক্টরে। এই প্রবাসীরা আহালিতে কাজ করতে এসে কোথায় কাজ করবে? নিশ্চয়ই বাইরে কাজ করবে। কুয়েতে এসে এগ্রিমেন্ট ছাড়া কাজ করতে গেলে কি পরিস্থিতি তৈরি হবে, যার জন্য আমাদের নতুন করে কোনো বার্তা দিতে হচ্ছে না। শ্রম আইন লঙ্ঘন, আবাসন আইন লঙ্ঘন, আকাম আইন লঙ্ঘনের যে অভিযানগুলো প্রতিদিন হচ্ছে কুয়েতের বিভিন্ন স্থানে, উল্লেখযোগ্য কর্মস্থল টার্গেট করে যেখানে প্রবাসী থাকতে পারে, যেখানে প্রবাসীরা কাজ করছে, নিরাপত্তা বাহিনী নিশ্চিত যে এখানেই পাওয়া যাবে শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারী। যেটার ফলাফল হচ্ছে নতুন যে মন্তাকাটা তৈরি হচ্ছে আল মুতলা বা মাতলা যে নামে আমরা বলি, সেখানে নিরাপত্তা বাহিনীর অভিযান। এমওআই সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া এই বার্তা নিশ্চিত করেছে ছত্রিশ জন প্রবাসীকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটক করেছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যৌথ ত্রিপক্ষীয় কমিটি এই অভিযান পরিচালনা করে, যেখানে উপস্থিত এই ছত্রিশ জন প্রবাসীকে শ্রম আইন লঙ্ঘনের জন্য, যার মধ্যে পনেরো জনকে গৃহকর্মী হিসেবে নিবন্ধিত থাকা অবস্থায় বাইরে কাজ করতে গিয়ে আটক হওয়ার জন্য যেটা অভিযুক্ত করা হয়েছে। পশুপালনে কর্মরত একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে একটি বৈধ নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার জন্য। এই অব্যাহত পরিদর্শন চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, যেটা আগে থেকেই দেওয়া ছিল বা সামনের দিনগুলোতে একইভাবে দেওয়া হবে। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে দিয়েছে যে আমাদের এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েতের শ্রমবাজারের যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলা দূর করা, যেটি শ্রমবাজারের সুশৃঙ্খলা উদ্ধার করা এবং আন্তর্জাতিক যে শ্রম কাঠামো রয়েছে সেটির সাথে অ্যাডজাস্ট করা। এখন কুয়েতের নিরাপত্তা বাহিনীর টার্গেট, সরকারের উদ্দেশ্য সবকিছু ঠিক আছে, তাদের ইচ্ছা তাদের উদ্দেশ্য অনুযায়ী আমরা কি কাজ করছি এই বিষয়টিও লক্ষ্য করতে হবে। দেখুন, আমার পকেটে আকামা রয়েছে, আমি বিশ নাম্বার আর্টিকেল গৃহকর্মী, আমার কাজ কি কুয়েতির ঘরের, হতে পারে সেটা ড্রাইভার, হতে পারে ক্লিনার, হতে পারে যেটা সিকিউরিটি ইত্যাদি, বেশ কিছু ক্যাটাগরি রয়েছে। তবে বিশ নাম্বার আর্টিকেল, এই বিশ নাম্বার আর্টিকেল মানেই আমাকে ঘরের কাজ করতে হবে। এখন আমি যদি ঘরের কাজ না করে বাইরে এসে কাজ করি, হান্ড্রেড পার্সেন্ট শ্রম আইন লঙ্ঘন। তাহলে দোষ কি আপনি কুয়েতের নিরাপত্তা বাহিনীর দেবেন, না যারা আটক করেছে তাদের দেবেন, না সরকারের দেবেন? হান্ড্রেড পার্সেন্ট এই দায়ভার আমাকে নিতে হবে। একই অবস্থা যেটা ভিডিওর প্রথমে বলে শুরু করেছিলাম, আমাদের যে রেকর্ড সংখ্যক প্রবাসীরা কুয়েতে প্রবেশ করছেন, এই প্রবাসীরা কাজ কোথায় করবেন? অবশ্য চুক্তির বাইরে কাজ করতে গেলে তাদেরকে এই শ্রম আইনের লঙ্ঘনে আটক করা হবে আর কুয়েত থেকে নির্বাসিত করা হবে। এখানে যেটা যুক্ত করতে হবে যে একেবারেই নির্বাসিত করা হবে, আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। তাহলে আমাদেরকে যা করতে হবে, যে সকল ভাই আমরা আমাদের আত্মীয় স্বজনের কাছে ভিসা বিক্রি করছি, আমাদেরকে অবগত হতে হবে শ্রম আইন কি, আকামা আইন কি, কেন কুয়েতের নিরাপত্তা বাহিনী প্রতিদিনই অভিযান চালাচ্ছে, কেন বারবার হুমকি দিচ্ছে, কেন আটক করছে, আর এই আটককৃত লোকজনকে কেন আমরা ছাড়াতে পারছি না, কেন এখানে কোনো কজ দেখানো যাচ্ছে না, যার কারণ হচ্ছে স্পষ্টই আইনের লঙ্ঘন। এখন বিষয়টা হচ্ছে যে তার মানে আমরা আইন মানছি না, আর যে কারণে আমাদেরকে আটক করা হচ্ছে, অপরাধী হিসেবে অভিযুক্ত করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। যতদিন পর্যন্ত আমরা এই সকল ব্যাপারে অবগত হব না ততদিন পর্যন্ত একই সিস্টেম অব্যাহত থাকবে, আর যেই চাপে পড়ে আমরা কুয়েত থেকে নির্বাসিত হব আর কখনোই কুয়েতে প্রবেশ করতে পারবো না। তথ্য ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন সবসময় দেখার জন্য।